পৃষ্ঠা একসাথে করি, তখন আপনি বলবেন হ্যাঁ এটা একটা বুক, একটা বই হতে পারে, একটা কিতাব হতে পারে, কারণ এটাকে বুক বই হতে হলে দেড় দুইশো পৃষ্ঠা হতে হবে, এর আগে এটাকে আপনি কিতাব বলতে পারবেন না। যখন বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে তখন তো কিতাব একত্রিত ছিল না। আবু বকর সিদ্দিকের হুকুমে ওসমান গানি এটা লিখেছেন, চারখানা করে সারা পৃথিবীতে দিয়ে দিয়েছেন। এর আগে তো কোরআন জাহিরিভাবে বান্দাদের সামনে ছিল না, শুধু হুজুর বলতেন, সবাই মেনে নিতেন। জিজ্ঞেস করলাম আল্লাহ তাহলে কোন কিতাবকে বলেছো লা রাইবা ফিহি? আল্লাহর ওয়ালিরা বলতে লাগলেন নাদান বান্দা বুঝোস নাই, যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই লাওহে মাহফুজ থেকে মালিক যখন কোরআন নিচে পাঠাচ্ছে, সিনায় মুস্তাফা আমার হুজুরে পাককে সিনায় পাঠাচ্ছে, আর আল্লাহ ডাক দিয়ে বলতেছেন দালিকাল কিতাব, এটা সেই নবী, লা রাইবা ফিহি, আমার নবীর মধ্যে সন্দেহ তালাশ করিস না, হুদাল লিল মুত্তাকিন, ওলি আল্লাহদের কাছে যা, নবীকে চিনতে পারবি। তখন কোরআন তোর পুরাটা আলহামদু থেকে ওয়ান নাস বুঝে আসবে। যখন নবীকে চিনবি সেজদায় যেতে দেরি হবে না। আকিমুস সালাত আলা যিকরি, ওই নবীর নামাজ যখন যেভাবে কপি করেছে পাঁচ ওয়াক্ত পড়বি, সেজদায় যেতে দেরি হবে না। আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিন, যেই নবী মেরাজ করেছে ওই নবীর উম্মত হতে পারলে, মুমিন প্রেমিক পাগল হতে পারলে নামাজ তোর জন্য মেরাজ হয়ে যাবে, সমস্ত পর্দা সরে যাবে, রাব্বে কারীম তোর সামনে চলে আসবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো, ঘরে ঘরে জালো।
কষ্ট হচ্ছে বুঝে আসে নাই মনে হয়? বুঝে আসছে? শুরুটা বুঝে গেলে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তখন আপনার গায়েবের উপর ঈমানটা বাড়িয়ে দিবে কে? ভালোবাসতে হবে নবীকে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, আরে প্রাণের চেয়ে ওদিকে প্রিয় নবীকে জানিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না? আল্লাহু আকবার। কি খারাপ লাগছে বাবা? আমরা তো আসলে বুঝে।